এখন আমরা মেঘের মাঝখানে রাইড করতেছি। এটা আলাদা একটা ফিল, আলাদা একটা শান্তি, আলাদা একটা মজা। আপনার বউ ঝগড়া করতেছে, বান্দরবান চলে আসেন। গার্লফ্রেন্ড রাগ করতেছে, বান্দরবান চলে আসেন। স্যালারি বাড়তেছে না, বান্দরবান চলে আসেন। পকেটে টাকা বেশি, বান্দরবান চলে আসেন। শান্তি দরকার, বান্দরবান চলে আসেন। বাইকের ট্যাঙ্ক ফুল, বান্দরবান চলে আসেন। কোনো কথা হবে না, উনিশ থেকে বিশ হলে বান্দরবান চলে আসবেন। মন ভালো করার একমাত্র জায়গা হচ্ছে বান্দরবান। পিস, একদম গ্রিন পিস, সবুজময় শান্তি। হ্যাঁ, বান্দরবানের উপর আসলে কিছু হয় না, হবেও না কখনো। আমার জীবনে অনেকটা লম্বা একটা সময় আমি বান্দরবানে কাটাচ্ছি এবং আমি জানি এটার মর্মটা। আর দেশে যা পরিস্থিতি, সে কবে কি হয়ে যায় ঠিক নাই। সো যত পারতেছি ঘুরে নিতেছি ভাই। আর বয়স হচ্ছে, আস্তে আস্তে বয়স বাড়তেছে, সময় শেষ হওয়ার আগেই ঘুরে নিই। শেষ বয়সে চার কাপ হাতে নিয়ে বড় স্ক্রিনে নিজের ব্লগগুলো দেখবো বসে বসে, ওটাই আমার শান্তি। আর ওটার জন্যই হচ্ছে আমি আমার স্মৃতি জমাইতেছি, এত ট্রাভেল করতেছি, টাকা খরচ করতেছি। টাকা গেলে টাকা আসবে।
বন্ধুরে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবাহাই চাইও রে বন্ধু, দাগা দিবাহাই চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।